সম্মানিত ভিউয়ার্স, আউকা আমরা Mango লাচ্চি খাই। এই আজকের যে গরম, শুক্রবার twenty seventh of June twenty twenty five, প্রচণ্ড গরম আপনার। এই গরম দুঃখ Mango লাচ্চি। আর এনএইচএসও দেখছি আপনার একটা তারা বিজ্ঞপ্তি দিছে যে গরমের মাঝে ফিজি ড্রিঙ্ক এটা না খাওয়াতে কি আপনার দুধ খাইতে পারডা কিবা আপনার দই লাচ্চি কি যেটা আমরা। তো আপনারা কিপ ওয়াচিং Maa Jononi ManziL YouTube channel.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা, মুবারকবাদ জানাই। সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা, জুম্মা মুবারক। আজকে টোয়েন্টি সেভেন্থ অফ জুন দুই হাজার পঁচিশ ইংরেজি, সৈয়দুল আইয়াম ইয়ামুল জুম্মা, আজকে পবিত্র জুম্মার দিন। তাইয়ান সালাম করো,
No.
হইল আসসালামু আলাইকুম, হইল আসসালামু আলাইকুম, হইল বা আসসালামু আলাইকুম হইতে না। সম্মানিত ভিউয়ার্স, এখন কু আপনারা লিখা যায় কি বাটি বাংলা, বাটি বাংলার সিংহ পুরুষ শ্রদ্ধাভাজন ব্যক্তি হজরত মৌলানা ফয়জুর রহমান কিরানি সাহেব মাদ্দাজুল আলিয়া দামাত বারাকাত তাইন মাধবপুর গালিমপুরের একটা ঐতিহ্যবাহী মসজিদ থেকে আপনারা এই জুম্মার কিছু বয়ান পেশ করবা। আপনারা দেখিলেও কিরানি সাহেবের ভিডিওটা।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার লন্ডন প্রবাসী ইসফাক ভাইর Maa Jononi ManziL YouTube channel দেখেন, তারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হইল সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুমা, জুমার দিন, সপ্তাহের মধ্যে উত্তম দিন। আজ আমি চার নম্বর দিগলবাগ ইউনিয়ন, পাঁচ নম্বর ওয়ার্ড, গালিমপুর মসজিদের একটা ফটো, গালিমপুর মসজিদের একটা ফটো দিলাম।
কমলা।
ও দেখো মসজিদ কত সুন্দর। এটা হইল মসজিদের পুকুর, মসজিদের পুকুরি, মসজিদের সামনে বড় মাঠ আছে, বাগান আছে। ও দেখো কমলাইস, কমলা, কমলাইস। তো যারা আমরা এই চ্যানেলটা দেখেন, আমরা চ্যানেলও লাইক শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আপনারা কাছে অনুরোধ। ও দেখো গালিমপুর জামে মসজিদ, চার নম্বর দিগলবাগ ইউনিয়ন, পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, গালিমপুর জামে মসজিদ। ও দেখো
সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আপনারা দেখলা বাটি বাংলার সিংহ পুরুষ বিশিষ্ট সালিসি বিচারক হজরতুল আল্লাম হজরত মৌলানা কারি ফয়জুর রহমান কিরানি সাহেব মাদ্রাজিল আলিয়া দামাত বারাকাত তাইন গালিমপুরের জামে মসজিদের কিছু চিত্র এবং আজকের জুম্মার নমাজের কিছু দৃশ্য দেখাইলা। গ্রামের যে পরিবেশ খুবই সুন্দর, মনোমুগ্ধকর। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দোয়াত ইয়াদ করবা আর আমরা একে অন্যে দোয়া করতাম। আমরা যদি সকলের লাগি দোয়া করি, দোয়ার মাঝে আমরা বকিলতা করতাম না, সবর লাগি দোয়া করতাম। আত্মীয় স্বজন যারা ওখর মধ্যে আসেন তারা তামামর লাগি দোয়া করতাম, স্পেশালি মুর্দেগান লাগি দোয়া করতাম। আমার চ্যানেলটা দেখবা, দোয়া করবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।